পশ্চিমবঙ্গের বাম রাজনীতির উজ্জ্বল নক্ষত্র ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পাঁচ দশকের বর্ণময় রাজনৈতিক জীবনে পালন করেছেন বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব। সিপিএমের পলিট ব্যুরোর সদস্য কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা স্বকীয়তা আর আদর্শের প্রতিফলন ছিল সব ক্ষেত্রেই। দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে হারের মধ্য দিয়ে চৌত্রিশ বছরের বাম দুর্গের অবসান হয় পশ্চিমবঙ্গে। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর মধ্য দিয়ে পরিসমাপ্তি হল আরেকটি অধ্যায়ের।
রাজনৈতিক ক্যারিয়ার বৈচিত্র্যপূর্ণ হলেও জীবনযাপন ছিল সাধাসিধে। দক্ষিণ কলকাতায় বালিগঞ্জের এই বাড়িতে দু কামরার ফ্ল্যাটে কাটে বুদ্ধদেব ভট্টাচার্যের অনাড়ম্বরপূর্ণ জীবন। সাদা ধবধবে পাঞ্জাবি, গম্ভীর স্বর আর স্পষ্ট বাংলা উচ্চারণে নিজস্ব ছাপ ছিল তার আকর্ষণীয় ব্যক্তিত্বে। উনিশশো চুয়াল্লিশের এক মার্চ জন্ম বুদ্ধদেবের। বেড়ে ওঠা পশ্চিমবঙ্গেই। রাজনীতিতে প্রবেশের আগে ছিলেন শিক্ষক। তরুণ বয়সেই দীক্ষা নেন বামপন্থী আদর্শের। বাহাত্তরে সিপিএমের রাজ্য সম্পাদক হন তিনি। সাতাত্তরে প্রথমবারের মতো নির্বাচিত হন বিধায়ক হিসেবে। উনিশশো ছিয়ানব্বই সালে রাজ্য স্বরাষ্ট্র দফতরের মন্ত্রী হন বুদ্ধদেব। নিরানব্বই সালে হন উপমুখ্যমন্ত্রী। জ্যোতি বসুর উত্তরসূরি হিসেবে দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর দায়িত্ব পালন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে হেরে যান মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের কাছে। দীর্ঘ চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান হয় রাজ্যটিতে। রাজনীতি থেকে ক্রমেই দূরে সরে যেতে থাকেন বুদ্ধদেব ভট্টাচার্য। দলীয় কর্মসূচিতে শেষবার তাকে দেখা গিয়েছিল দু হাজার উনিশ সালে। নাকে অক্সিজেনের নল লাগিয়ে যোগ দিয়েছিলেন ব্রিগেড জনসমাবেশে। এরপর অল্প কিছুদিন সক্রিয় ছিলেন রাজনীতিতে। সিপিএমের বর্ষিয়ান নেতা ও প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকের ছায়া পশ্চিমবঙ্গের রাজনীতিতে।
আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে।
তো তার সঙ্গে আমার কখনো রাজনৈতিক তিক্ততা তৈরি হয়নি। তার সঙ্গে যখন কথা হতো, অত্যন্ত স্পষ্ট, সুন্দর, সৌজন্যতা রক্ষা করেই কথা হতো। একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল।
কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো ছিলেন বুদ্ধদেব। নিজেরও পরিচিতি ছিল কবি ও সাহিত্যিক হিসেবে। চিকিৎসা বিজ্ঞানের সেবায় নিজের মরদেহ দান করে গিয়েছেন তিনি। Dorothy Tasrin, Jamuna news.